বিগত কয়েক মাসে নারীর প্রতি একাধিক সহিংসতার ঘটনা প্রকাশ্যে এসেছে। এ সময়ে ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতনের অন্য ঘটনাও বেড়েছে। পুলিশের অপরাধ পরিসংখ্যানের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, শুধু গত এপ্রিলে নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে 2089টি। 2022 সালের সেপ্টেম্বরের পর 32 মাসের মধ্যে এ সংখ্যা সর্বোচ্চ। এছাড়া 2024 সালের শেষ 4 মাসের সঙ্গে তুলনা করে দেখা গেছে, 2025 সালের প্রথম 4 মাসে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়েছে 1218টি। 2024 সালের শেষ 4 মাসে 5795টি নারী ও শিশু নির্যাতনের অপরাধ সংঘটিত হয়েছিল। আর 2025 সালের প্রথম 4 মাসে এ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 7013-তে। বিশ্লেষকরা বলছেন, পুলিশের অপরাধ পরিসংখ্যানে উঠে আসা তথ্যের তুলনায় বাস্তব পরিস্থিতি আরো খারাপ। প্রতিনিয়ত এমন অনেক নির্যাতনের ঘটনা ঘটছে যেগুলো সামনে আসছে না। 2024 সালের প্রথম 4 মাসের পরিসংখ্যান বিবেচনায় নিলে দেখা যায়, ওই সময়ের তুলনায়ও চলতি বছরের প্রথম 4 মাসে নারীর প্রতি অপরাধ বেড়েছে। গত বছরের তুলনায় 2025 সালের প্রথম 4 মাসে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়েছে 1467টি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা বলেন, সমাজের গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে সরিয়ে দিয়ে নারীকে ঘরবন্দি করার চেষ্টা করছে একটি মহল। তারা একটি ত্রাস তৈরি করতে চাচ্ছে যাতে নারী মনে করে ঘরে থাকাটাই তার জন্য নিরাপদ। কিন্তু তারা এটি বুঝতে পারছে না যে নারী যদি ঘরে থাকে তবে দেশ অর্থনৈতিকভাবে কতটা ক্ষতিগ্রস্ত হবে। আর সবচেয়ে হতাশাজনক হলো, আমরা যে তরুণ প্রজন্মকে নিয়ে আশাবাদী হয়েছিলাম তাদের কেউ কেউ এ মহলটির পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। তিনি আরো বলেন, আমাদের দেশে বিচারিক প্রক্রিয়া সহজ নয়, এটি একই সঙ্গে ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। আর নারীদের ক্ষেত্রে বিষয়টা আরো কঠিন। সমাজ, পরিবার বেশিরভাগ সময় বোঝানোর চেষ্টা করে হেনস্থা কিংবা নির্যাতনের শিকার হওয়ার জন্য মেয়েটি দায়ী এবং বিচার চাইতে গেলে সামাজিকভাবে তাদের আরো বেশি সম্মানহানি ঘটবে। এসব কারণে ভুক্তভোগীদের একটি বড় অংশ নির্যাতিত হয়েও চুপ থাকেন। বিগত কয়েক মাসে আলোচিত কয়েকটি ঘটনা বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ ক্ষেত্রেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুক্তভোগী নারীকেই দোষারোপ করা হয়েছে। রাজধানীর বনশ্রীতে 2 এপ্রিল রাতে এক নারী সাংবাদিক হেনস্থা ও মারধরের শিকার হন। ভুক্তভোগী নারী সাংবাদিক বণিক বার্তাকে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং সাংবাদিক পরিচয়ের কারণে তিনি অনেক জায়গায় তুলনামূলক বেশি সহযোগিতা পেয়েছেন। অনেক মানুষ তার পাশে দাঁড়িয়েছেন, কিন্তু এরপরও তাকে যে মানসিক চাপের মধ্য দিয়ে যেতে হয়েছে তা বর্ণনাতীত। হেনস্থাকারীদের পক্ষে একটি গ্রুপ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে নানা রকম কুরুচিপূর্ণ কথা ছড়িয়েছিল, তার মানহানির চেষ্টা করেছে, তার এলাকায় পর্যন্ত বিভিন্ন কুরুচিপূর্ণ মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে।
এছাড়া তার নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা হয়েছে। তিনি আরো বলেন, সামাজিক অবস্থানের কারণে তিনি কিছুটা এগিয়ে থাকার পরও যদি এ পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তাহলে বোঝাই যায় সমাজে অনগ্রসর শ্রেণীর মেয়েদের অবস্থা কতটা ভয়াবহ। নারীর প্রতি সহিংসতা বেড়ে যাওয়া সম্পর্কে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজের অধ্যাপক ডক্টর তনিমা হক বণিক বার্তাকে বলেন, এ ধরনের অপরাধের বড় কারণ আমরা এতদিনেও এমন কোন সিস্টেম দাঁড় করাতে পারিনি যেখানে নারী যে কোনো অবস্থায় নিরাপদ থাকবে। আমাদের এখানে আইন এখনো সবার জন্য সমান নয়। এখানে ক্ষমতায় থাকলে তার জন্য এক ধরনের ব্যবস্থা, আর ক্ষমতায় না থাকলে আরেক ব্যবস্থা। তাছাড়া অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র এখনো পুরোপুরি স্থিতিশীল হয়নি। নারীকে যেহেতু দুর্বল বিবেচনা করা হয়, তাই এমন পরিস্থিতিতে তারা তুলনামূলক বেশি নিগ্রহের শিকার হচ্ছে। Bangladesh পুলিশ কর্তৃক প্রকাশিত অপরাধ পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, গত ৯ মাসে নারী ও শিশুর প্রতি সহিংসতার ঘটনা ঘটেছে মোট ১৩,৮৮০টি। এর মধ্যে এ বছরের মার্চ ও এপ্রিলে সর্বোচ্চ সংখ্যক নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। বর্তমান পরিস্থিতি সম্পর্কে পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর বণিক বার্তাকে বলেন, নারী নির্যাতন প্রতিরোধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পুলিশ হেডকোয়ার্টার্স হটলাইন চালু করেছে, যাতে দ্রুততার সঙ্গে ভিকটিমকে আইনগত সহযোগিতা প্রদান করা যায়। নারী নির্যাতনের ঘটনা এবং সংশ্লিষ্ট মামলা পুলিশ অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত করে থাকে। প্রতিটি থানায় নারী ও শিশু সার্ভিস ডেস্ক রয়েছে, যেখানে আগত সেবা প্রত্যাশীদের নারী পুলিশের মাধ্যমে সেবা প্রদান করা হয়। নারী নির্যাতন প্রতিরোধে সবার সমন্বিত ভূমিকা অপরিহার্য। এক্ষেত্রে সামাজিক পারিবারিক মূল্যবোধ জোরালো ভূমিকা রাখে।